Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো ওই দিনও দিয়েছিলাম ভিডিওটা, আর আজকে হচ্ছে লাস্ট ভিডিও। তো এখানে যাচ্ছে প্রায় হচ্ছে মাগরিব আসর আজানের পরে, অনেকটাই মাগরিবের আজানের কাছাকাছি। তো আসর আজানের পরে সূর্যাস্ত মানে চলে যাচ্ছে, তখনকার ইটা দেখেন এত সুন্দর লাগছে সূর্যটা, খুব ভালো লাগছে। আর কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে গিয়ে একদম সবজি কাটার এত সুন্দর করে ডিজাইন করে করে কাটারটা দিয়ে কাটা যায়। আর উনি মাইকে বলতেছে আর কিভাবে কিভাবে সব কিছু ই করে সব কিছু এটা দেখাইতেছে আর কি। আর আমরাও দাঁড়ায় দাঁড়ায় সব লোক দেখতেছে, এত সুন্দর টমেটো থেকে শসা থেকে একদম সব কাটা যায়, অনেক সুন্দর সুন্দরভাবে কাটা যায়, আবার ডিজাইন করা যায়, সব কিছুই করা যায় এটাতে। আর যারা যারা কাটতে পারে না বটিতে, তাদের জন্য একদমই সুন্দর একটা জিনিস। আর বেশি ভালো লাগছে যে ডিজাইন করাগুলি, আমরা যারা পছন্দ করি ধরেন ডিজাইন করে কোনো কিছু সাজিয়ে গুজিয়ে দেওয়ার জন্য, কোনো মেহমান আসলে তাদের জন্য হচ্ছে বেশি ইয়ে আর কি। আর এখানে দেখেন আমার ছেলে তো আমরা বের হয়েছি যে বাসায় চলে যাব, তো তখন হচ্ছে গাড়ি আসতেছে না, গাড়ি আসে নাই দেখে এখানে হচ্ছে আমরা দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করতেছি। আর আমার ছেলেও দেখেন ওই যে মনে হচ্ছে গান বলতেছে এরকমভাবে দাঁড়ায় আছে দুষ্টামি করতেছে। আর এটা হচ্ছে যে বাহিরের একটা ইয়ে ল্যাম্পগুলি এত সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে বেশিরভাগই ল্যাম্পগুলি। আর কারা কারা কিনেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কাছে তো বেশি ভালো লাগছে। এখানে গিয়ে আমরা সবাই অনেক ছবি টবি উঠাইলাম, আর যে যায় সে ছবি উঠায় ভিডিও করে। এখানে খুব সুন্দর এইগুলি ল্যাম্পগুলি আমার কাছে খুব ভালো লাগছে। এরপর ল্যাম্পগুলি দেখে দেন সামনের দিকে একটু আসার পরেই দেখেন ফুলের বাগান। আর আমার ছেলে কি করছে, এদিক দিয়ে ফুল ছিঁড়ে ফেলছে। যাই হোক, হ্যাঁ কেউ কিছু বলে নাই। আর ছোট বাবু দেখে ও অনেক দুষ্টামি করে এ আর কি।
আর এই তো আমরা, আমি না, আমার বাসুর যিনি লন্ডনে থাকে, এটা হচ্ছে আমার মেজু বাসুর, উনি দুইটাই ই কিনছে, এই যে কি বলে রুটি মেকার, একটা ভাইয়াদের জন্য লন্ডনে নেবে, আর একটা হচ্ছে ভাবির বোনের জন্য। তো দুইটাই কিনা হয়েছে, কিনে এখন দেন আমরা ওয়েট করতেছি গাড়ি আসার জন্য। এখানে হচ্ছে যে সামনের দিকটা এখানে চলে আসছি, সবাই দাঁড়িয়ে আছি কখন গাড়ি আসবে। আর আমি তো একটু পরপর ভিডিও করি এই আর কি। এটা হয়েছে যে ই থেকে মানে মেন গেট থেকে সামনে বাম হাতের দিকেই আপনারা গেলে দেখতে পারবেন। আর এখানে অনেক ডিসকাউন্ট দেওয়া আছে এই আর কি। আর যেদিন আমরা গিয়েছিলাম ওই দিন হচ্ছে যে ইটা কম ছিল, ভিড় কম ছিল, তখন ভাল লাগছে। আর এই ভিডিওটা হচ্ছে মাগরিবের আজানের সময় মনে হয়তো বা, আসলে মেবি আমার মনে নাই।
এই তো আমরা এখন চলে যাব লাস্টের দিকে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফুল ভিডিওটি দেখবেন, দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানেই, আল্লাহ হাফিজ।